মাদার অব ডেমোক্রেসি সাবেক বাংলাদেশ প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হল 5 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার রাত 8টায় ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় 6 নং ওয়ার্ড আরামবাগ ঝিলপাড় এলাকাবাসীর সাথে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসনে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক 6 নং ওয়ার্ড কৃতি সন্তান মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ রাজ। উপস্থিত ছিলেন বিশেষ অতিথি ও অনুষ্ঠান অর্গানাইজেশনে রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন রূপনগর থানা 6 নং ওয়ার্ড বিএনপি নেতা আরামবাগ ঝিলপাড় এলাকাবাসী আমিরুল ইসলাম মিস্টার। আমিরুল ইসলাম মিস্টার এর সঞ্চালনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সঞ্চালনায় সহযোগিতায় ছিলেন আরামবাগ ঝিলপাড় ইউনিট বিএনপির সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন এবং সহযোগিতায় ছিলেন 6 নং ওয়ার্ড যুবদল নেতা শামীম হোসেন ও রতন মিয়া। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
তার প্রতিটি মুহূর্তে অত্যন্ত একটি আতঙ্কের ভিতরে যাচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ আজকে আমাদের এই প্রিয় নেত্রীর জন্য দোয়া করছে। আপনি যেখানেই যান, আলেম ওলামাগণ, মাশায়েখগণ, আমাদের কোরআনের হাফেজগণ, প্রত্যেকটি সাধারণ মানুষ এবং সকল রাজনীতি দলগুলো সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আজকে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করছে। এবং তিনি যে বাংলাদেশের একজন অভিভাবক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ তাদের যে দোয়া, যে ভালোবাসার মাধ্যমে সেটা প্রতিষ্ঠিত করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার একটা অন্যতম কারণ হলো, আমরা সকলেই জানি গতকাল রাতেও আমাদের মসজিদে এশার নামাজের পরে দোয়া হয়েছে। আমাদের বাংলাদেশের তিন তিনবার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আমরা ছোটবেলা থেকেই যাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখে আসছিলাম, আমাদের যখন বোঝার মতো বয়স হয়েছে তখন থেকে তিনি প্রধানমন্ত্রী।
যিনি এই দেশের জন্য তিনি তার সর্বোচ্চ ত্যাগ তিনি দিয়েছেন। তার এক সন্তান ইন্তেকাল করেছে, আরেক সন্তান দেশের বাইরে আছে। দেশের বাইরে তাকে যেতে বাধ্য করা হয়েছে এবং তিনি দেশের বাইরে যাওয়ার সুযোগ পাওয়ার পরেও কখনো দেশের বাইরে যাননি। এ দেশের জন্যই তিনি তার সর্বোচ্চ তিনি দিয়েছেন। এই জন্য আমরা তার জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। এখন দোয়া হবে ইনশাআল্লাহ। দোয়ার আগে আমরা সকলেই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইস্তিগফার করি, أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة। জনাব আমিনুল হক সাহেব, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যতটুকু জানি মাওলা, আয় আল্লাহ, তিনি অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ মাওলা, আমাদের আলেমদেরকে মহব্বত করেন। আয় আল্লাহ, দ্বীনের প্রতি তার মহব্বত রয়েছে মাওলা। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে, মেহেরবানি করে তার মাকাসিদগুলো আপনি পুরা করে দেন, তার মানসাকে আপনি পুরা করে দেন, তার দিলের নেক ইচ্ছাগুলো আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, তিনি যে আশাবাদ ব্যক্ত করে তিনি যে বক্তব্য দিয়েছেন লম্বা সময় নিয়ে, আয় আল্লাহ, যে পরিকল্পনা তিনি মাওলা সাজিয়েছেন, আয় আল্লাহ, সেই পরিকল্পনাকে আপনি বাস্তবায়নের তৌফিক দান করে দেন, পরিপূর্ণ বাস্তবায়নের তৌফিক দান করে দেন, তাকেও সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, এখানে যত মানুষ উপস্থিত হয়েছে, আয় আল্লাহ, বিভিন্ন মসজিদের, আয় আল্লাহ, মসজিদের দায়িত্বশীলরা উপস্থিত হয়েছেন। আয় আল্লাহ, আমার পাশে, আয় আল্লাহ, যারা বসা আছেন, আলেম বসা, আয় আল্লাহ, হাফেজ কোরআন, আলেমে দ্বীন বসা আছেন, আয় আল্লাহ, সবাইকে আপনি নেক হায়াত দান করেন, সবাইকে আপনি সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, সবাইকে সুন্দর স্বাচ্ছন্দ্যের জীবন দান করেন। আয় আল্লাহ, মাদকের ভয়াল ছোবল থেকে আপনি সবাইকে হেফাজত করেন।
আয় আল্লাহ, সমস্ত সন্তানদেরকে আপনি হেফাজত করেন, সব ধরনের খারাপি থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, সুন্দর স্বাচ্ছন্দ্যের একটি জীবন আপনি আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, এই দেশকে, দেশের মানুষদেরকে, আয় আল্লাহ, সব ধরনের বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন, ভূমিকম্প থেকে হেফাজত করেন, অতিবৃষ্টি অনাবৃষ্টি থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ঝড় জলোচ্ছ্বাস থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের জন্য আপনি সুন্দর বাসস্থানের ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যাদের আয় ইনকামের ব্যবস্থা নেই, উপার্জনের ব্যবস্থা নেই, আয় আল্লাহ, আপনি নেকভাবে উপার্জনের ব্যবস্থা আপনি করে দেন, হালালভাবে উপার্জনের ব্যবস্থা আপনি করে দেন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন, সব ধরনের হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন, সব ধরনের ভিনদেশি সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ করে দেন মাওলা, সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ করে দেন। আয় আল্লাহ, দেশের সমস্ত কিছু আপনি সুন্দর করে দেন। আয় আল্লাহ, সবাইকে নেক হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আরামবাগবাসীকে আপনি মাফ করে দেন। আরামবাগের প্রতিটি নরনারীকে আপনি দ্বীনদার পরহেজগার হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আরামবাগের দুটি মসজিদকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, একটি মাদ্রাসা আপনি কবুল ও মঞ্জুর করেন। মাদ্রাসা তালিবুল ইলমদেরকে, আয় আল্লাহ, আপনি পরিপূর্ণ হাফেজ কোরআন হওয়ার তৌফিক দান করেন, আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই দোয়া অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, আয় আল্লাহ, আয়োজকদেরকে আপনি হেদায়েত নসিব করেন। আয় আল্লাহ, তাদেরকে আপনি জাযায়ে খায়ের দান করেন। আয় আল্লাহ, পরিশেষে আবারও আপনার নিকটে মিনতি করছি, আয় আল্লাহ, যে উদ্দেশ্যে, যে জন্য আমরা এখানে মূলত একত্রিত হয়েছি, আয় আল্লাহ, আপনার এক বান্দি, আয় আল্লাহ, আপনার এক বান্দি অসুস্থ অবস্থায় বিছানায় শায়িত মাওলা, আয় আল্লাহ, যিনি আমাদের জন্য অনেক, আয় আল্লাহ, দেশের জন্য অনেক কোরবানি করেছেন, আয় আল্লাহ, তাকে আপনি পরিপূর্ণ শেফা দিয়ে দেন, পরিপূর্ণ শেফা দিয়ে দেন মাওলা, পরিপূর্ণ শেফা দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাতকে আপনার হাবিবের তোফাইলে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, নিষ্পাপ বাচ্চাদের ওসিলায় আপনি কবুল ও মঞ্জুর করেন। নিষ্পাপ বাচ্চাদের দোয়া মাওলা আপনি বিফলে দিয়েন না মাওলা। আয় আল্লাহ, নিষ্পাপ তাদের তো কোনো গুনাহ নাই। আয় আল্লাহ, বেগুনাহ মাসুম বাচ্চাদের দোয়া ওসিলায়, আয় আল্লাহ, বৃদ্ধ দাড়ি পাকা মানুষদের ওসিলায় আপনার নিকটে দোয়া করছি। আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত দোয়া ও মোনাজাত কবুল ও মঞ্জুর করে নেন মাওলা, কবুল ও মঞ্জুর করে নেন, কবুল ও মঞ্জুর করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.